তোমরা যদি আমার নিয়ামতের বর্ণনা করতে চাও, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করতে চাও, শুকরিয়া আদায় করতে গিয়ে পৃথিবীর বুকে যত সমুদ্র রয়েছে, পৃথিবীর বুকে যত পানি রয়েছে, সমস্ত পানিকে যদি কালিতে পরিণত করে দেওয়া হয়, আর তোমরা যদি সেই সমুদ্রের পানি কালি তৈরি করার পরে পৃথিবীর বুকে যত বৃক্ষ আছে, পৃথিবীর বুকে যত গাছপালা আছে, সমস্ত গাছপালাকে যদি তোমরা কলমে পরিণত করে দাও, তারপরে আমার নিয়ামত যদি তোমরা লিখতে শুরু করো, আমার সংক্ষিপ্ত সময়ে আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, যা পৃথিবীর সমস্ত মানুষ আমরা ভক্ষণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত রকমের নিয়ামত যা পৃথিবীর সমস্ত মানুষ আমরা ভক্ষণ করছি, ভক্ষণ করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় আমরা করতে পারি না। ওই নিয়ামত আমরা যদি দেখতে যাই যে পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অসংখ্য মখলুক সৃষ্টি করেছেন, অসংখ্য মখলুক অগণিত মখলুক তিনি সৃষ্টি করেছেন। তো এই অগণিত মখলুকের মধ্যে শ্রেষ্ঠ মানব জাতি, সৃষ্টির সেরা মানব জাতি করে আমাদেরকে প্রেরণ যে করেছেন, এই শ্রেষ্ঠত্ব যে আমাদেরকে দিয়েছেন, এটাও একটা বিশাল বড় নিয়ামত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে মুসলিমের ঘরে জন্ম দিয়েছেন, এটাও বিশাল বড় একটা নিয়ামত। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে কোনো হিন্দু ধর্মের বাড়িতে যদি আমাদের জন্মগ্রহণ করাতো, কোন কাফেরের বাড়িতে যদি আমাদের জন্ম হতো, তাহলে আমাদেরকে ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে মুসলিম ঘরে জন্ম দিয়েছেন, আমরা জন্মের পর থেকেই মুসলিম হয়ে সৃষ্টি হয়েছি, মুসলিম হয়ে জন্ম নিয়েছি, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিশাল বড় নিয়ামত। তো এই নিয়ামতের আমরা কি শুকরিয়া আদায় করতে পারছি? পারছি না। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে করতে বলেছেন, যে কাজ কর্ম করতে বলেছেন, যে আইন অনুযায়ী পৃথিবীর বুকে চলাফেরা করতে বলেছেন, সেই আইন মোতাবেক যদি আমরা পৃথিবীর বুকে চলাফেরা করি, তবেই তিনার শুকরিয়া আদায় করা হলো, তবেই তিনার নিয়ামতের শুকরিয়া আদায় করা হলো, নচেত নয়।
একবার চিন্তা করুন যে পৃথিবীর বুকে যত কিছু সৃষ্টি হয়েছে, পৃথিবীর বুকে যত জীব জন্তু সৃষ্টি হয়েছে, পৃথিবীর বুকে যত কিছু আছে, সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির জন্যই সৃষ্টি করেছেন। সমস্ত কিছু আমাদের কাজের জন্যই তিনি সৃষ্টি করেছেন। তো এটা একটা বিশাল বড় একটা নিয়ামত। তো এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে কে? পৃথিবীর বুকে এই নিয়ামতের শুকরিয়া আদায় করার মতো মানুষ নেই, নাই বললেই চলে, নাম মাত্র শুধু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি বলছেন, পৃথিবীর মানুষ শোনো, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আমার নিয়ামতের বর্ণনা করতে চাও, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করতে চাও, শুকরিয়া আদায় করতে গিয়ে পৃথিবীর বুকে যত সমুদ্র রয়েছে, পৃথিবীর বুকে যত পানি রয়েছে, সমস্ত পানিকে যদি কালিতে পরিণত করে দেওয়া হয়, আর তোমরা যদি সেই সমুদ্রের পানি কালি তৈরি করার পরে পৃথিবীর বুকে যত বৃক্ষ আছে, পৃথিবীর বুকে যত গাছপালা আছে, সমস্ত গাছপালাকে যদি তোমরা কলমে পরিণত করে দাও, তারপরে আমার নিয়ামত যদি তোমরা লিখতে শুরু করো, আমার শুকরিয়া যদি তোমরা লিখতে শুরু করে দাও, তাহলে লিখতে লিখতে এক পর্যায়ে সমুদ্রের সমস্ত পানি শেষ হয়ে যাবে। তারপরে দ্বিতীয়বার ওই সমুদ্রের যত পানি আছে, পানি ছিল, আবার ওই পরিমাণ পানি নিয়ে যদি তুমি আবার দ্বিতীয়বার হাজির হয়ে যাও, তারপরেও আবার যদি লিখতে শুরু করো, আমার শুকরিয়া, আমার নিয়ামতের বর্ণনা লিখতে লিখতে ওই সমুদ্রের পানিও দ্বিতীয়বার ফুরিয়ে যাবে, তবু আমার নিয়ামত লিখে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তুমি যদি আমার শুকরিয়া আদায় করতে গিয়ে আমার নিয়ামত, আমি পৃথিবীর বুকে কত কিছু নিয়ামত দিয়েছি, এই সমস্ত কিছু তুমি যদি লিখতে যাও, তুমি যদি খাতার মধ্যে লিখতে শুরু করো, তবে সারা পৃথিবীর যত সমুদ্র আছে সমস্ত পানিকে যদি তুমি কালিতে পরিণত করে দাও, তারপরে আমার নিয়ামতের বর্ণনা, নিয়ামত লিখতে শুরু করো, তো যত সমুদ্রেতে পানি আছে সমস্ত পানি শেষ হয়ে যাবে।
কত বড় কথা। তাহলে পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলি নিয়ামত দিয়ে, তিনি কত নিয়ামত দিয়েছেন, আজ আমরা চিন্তা করে দেখি না। বাইরের কথা বাদ দিলাম, বাইরের পৃথিবীর যত কিছু নিয়ামত আছে এই নিয়ামতের কথা বাদ দিলাম। আপনি মানুষ, কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন। আপনি নিজের শরীরের দিকে তাকাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন পার্টস বাই পার্টস সাজিয়ে সাজিয়ে তিনি সৃষ্টি করেছেন, যেখানে যেটা লাগবে সেখানে সেটা দিয়ে তিনি সৃষ্টি করেছেন। এই নিয়ামত পেয়েও আজ আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি না। তারপরে দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি আমার নিয়ামত যদি গুনতে শুরু করো, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তুমি যদি আমার নিয়ামত গুনতে শুরু করো বা লিখতে চাও, লা তুহসুহা, তুমি সংখ্যায় লিখতে পারবে না আমার নিয়ামত, সংখ্যায় আমার নিয়ামত লিখতে পারবে না। আল্লাহু আকবার। পৃথিবীর বুকে এত নিয়ামত দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, নিয়ামত দেয়নি? নিয়ামতের কিছু বর্ণনা দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি তোমাদের জন্য রাতটাকে আরামদায়ক করেছি। আচ্ছা বলুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এমন এই দিনটাকে যদি দিনেই রাখতো, তাহলে কি আমরা আরাম করতে পারতাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আরাম করার জন্য আরাম করার জন্য সারাদিন মানুষ কাজকর্ম করবে, আরাম করার জন্য তিনি রাত সৃষ্টি করে দিলেন। এই রাতটা আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত স্বরূপ তিনি সৃষ্টি করেছেন। কত বড় নিয়ামত! যদি সারাদিন যদি দিনই থাকতো তাহলে কি সেটা ঠিক হতো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য চিন্তা করে যে আমার বান্দার এই এই জিনিস, এই এই নিয়ামত প্রয়োজন, অতএব সেই নিয়ামত আমাকে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য চিন্তা ভাবনা করছেন, আর আমরা অধম মানুষ, আমরা অকৃতজ্ঞ মানুষ, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কি সন্তুষ্টি করার জন্য চিন্তাধারা চিন্তা ভাবনা করছি না। তার বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি যে দুনিয়ার বুকে নিয়ামত দিয়েছি, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, কোন মানুষ যদি আমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, কোন মানুষ যদি আমি যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে তার ধন সম্পদ আমি কি করব? বৃদ্ধি করে দেব। তাকে যত নিয়ামত দিয়েছি তার নিয়ামতের সংখ্যা আরো বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি রাব্বি লা ইন্না আযাবি লাশাদীদ। এবং কোন মানুষ যদি পৃথিবীর বুকে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে, তাহলে তার জন্য আমি কি করব? নিয়ামত আরো কম করে দিব। এবং ইন্না আযাবি লাশাদীদ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি বড়ই কঠোর। তাহলে আয়াত থেকে কি বুঝতে পারলাম? যে পৃথিবীর বুকে কোন মানুষ যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, হ্যাঁ, বাড়ি গাড়ি সমস্ত রকমের যা প্রয়োজনীয় জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিয়েছেন, ওই ব্যক্তি যদি ওই ওই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে এই নিয়ামতগুলো দিয়েছে ওই নিয়ামত আরো বৃদ্ধি করে দেয়, বাড়িয়ে দেয়। এবং এই নিয়ামত পাওয়ার পরে যদি কোনো মানুষ যদি শুকরিয়া আদায় না করে, তাহলে তার নিয়ামত আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নেন, কেড়ে নেন। তাহলে নিয়ামত ভক্ষণ করছি কার? আল্লাহর। শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর। আপনি নিয়ামত ভক্ষণ করবেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন না, এটা হতে পারে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে নিয়ামত দিয়েছেন, একটা অক্সিজেন, একটা বিশাল বড় নিয়ামত। এই অক্সিজেন ছাড়া মানুষ এক মুহূর্ত বাঁচতে পারে না। বলুন তো, ওই অক্সিজেনটা যদি কিনে নেওয়া হতো, যেটার কোনো মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিন নেন না, ফ্রিতে ফিরি ফিরি আপনাদের দিয়ে দিচ্ছেন। আর হসপিটালে অক্সিজেন কিনে নিয়ে লাগাতে হয় কত দাম, তাহলে বলুন তো সারা দিন আপনি কতটা অক্সিজেন নিচ্ছেন? এর বিনিময়ে যদি টাকা পয়সা দিতে হতো, তো না, আল্লাহ পাক রব্বুল আলামিন ফ্রি আপনাদের জন্য ফ্রি ফ্রি দিয়ে দিয়েছেন। আপনার আমার জন্য এই অক্সিজেনের মতো নিয়ামত ফ্রি দিয়েছেন। যেমন পানি, এই পানি ছাড়া মানুষ এক মুহূর্ত চলতে পারে না। মানুষ যদি তিন চার দিন না খেয়ে থাকে তবুও মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু মানুষ যদি পানি না পায় তাহলে সে কি করে বাঁচতে পারবে? সে কখনো বাঁচতে পারে না। একটি ঘটনা বলি, এই পানি কত বড় দামি একটা নিয়ামত, এই পানি কত বড় দামি একটা নিয়ামত।
বাদশাহ হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ পানি পান করার জন্য তিনি কি করছেন? পানির গ্লাসটা ঠিক ঠোঁটের কাছে নিয়ে গেছেন। বাদশাহ হারুন রশিদ পানি পান করার জন্য পানির গ্লাসটা ঠিক ঠোঁটের কাছে নিয়ে গেছেন। এমন সময় হযরত বহলুল রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, আমিরুল মুমিনিন, একটু দাঁড়ান, পানিটা পান করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। বাহলুল রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমিরুল মুমিনিন, আপনি পানি পান করার পূর্বে আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে দিন। বাদশাহ হারুন রশিদ তিনি বললেন, বলো তুমি কি জানতে চাও, তোমার কি প্রশ্ন আছে তুমি আমাকে বলো, নিশ্চয়ই ইনশাআল্লাহ আমি তোমার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। বহলুল রহমাতুল্লাহি আলাইহি তিনি আমিরুল মুমিনিন বাদশাহ হারুন রশিদকে তিনি প্রশ্ন করছেন, আমিরুল মুমিনিন, মনে করুন আপনাকে খুব তৃষ্ণা লেগেছে আর আপনি এমন একটা জায়গায় ফেসে গেছেন, এমন এক মাঠের মধ্যে আপনি জামে পড়ে গেছেন কিংবা বিশাল বড় অনেক দূরে এক মাঠে আপনি থেকে গেছেন, আর ওই জায়গায় আপনার কি হয়েছে, খুব তৃষ্ণা পেয়েছে, আপনার মনে হয় পানি না পান করলে আপনার প্রাণ মনে হয় শরীর থেকে বের হয়ে যাবে। এমন সময় ওই পানির এক গ্লাস পানি আপনি কত টাকার বিনিময়ে কিনে নেবেন? আমিরুল মুমিনিন তিনি বলছেন, শোনো, এই পানি পান না করলে আমার মৃত্যু হতে পারে, আমার জীবনও চলে যেতে পারে। তাহলে এই পানিটা যদি এক গ্লাস পানি যদি আমার সমস্ত সম্পত্তির বিনিময়ে কিনে নিতে হয়, তারপরেও আমাকে নিতে হবে। এবার বহলুল রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, আমিরুল মুমিনিন, এবার আপনি পানিটাকে বিসমিল্লাহ বলে পান করুন। এবার খলিফা হারুন রশিদ বিসমিল্লাহ বলে পানি পান করলেন। পানি পান করার পরে ওই বহলুল আবার প্রশ্ন করছে, আমিরুল মুমিনিন, দ্বিতীয়বার আপনাকে একটু আর কষ্ট দেব, আমিরুল মুমিনিন বলুন তো আপনাকে আর একটি প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে এই যে, মনে করুন আপনি পানি পান করেছেন, ওই পানি যদি আপনার শরীর থেকে না বের হয়, আপনার শরীরে যদি পানিটা জমা হয়ে থাকে, আপনার পেশাব পেশাব যদি বন্ধ হয়ে যায়, তাহলে বলুন তো ওই পেশাবটাকে বার করার জন্য, ওই শরীর থেকে পানিটাকে বার করার জন্য আপনি কতটা মূল্য ব্যয় করবেন? এমন সময় বাহলুল রহমাতুল্লাহ আলাইহি যখন যখন এইভাবে খলিফা হারুন রশিদকে প্রশ্ন করছেন, তারপরে তিনি উত্তর দিচ্ছেন, আমার যদি প্রস্রাব বন্ধ হয়ে যায় আমি তো সহ্য করতে পারি না, এর বিনিময়ে ডাক্তার যদি এই প্রস্রাবটাকে বের করার জন্য ডাক্তার যদি আমার সমস্ত রাজত্ব চায় বসে, তারপরেও এই আমার রাজত্বের বিনিময়ে আমি এই পানিটাকে বের করব। আল্লাহু আকবার। বাদশাহ হারুন রশিদ বলছে, যদি আমার পেশাবটাকে এই শরীর থেকে পানিটাকে বের করার জন্য পুরো রাজত্বটাকে যদি আমার দিয়ে, পুরো রাজত্ব রাজত্ব দেওয়ার পরে যদি সেই ডাক্তার যদি রাজি হয় তাহলে ওই রাজত্ব দিয়ে দিব, কিন্তু আমার পানিটাকে বের করতে হবে, আমার প্রস্রাবটাকে বের করতে হবে। তখন হুট করে ওই বাহলুল রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমিরুল মুমিনিন, তাহলে এই এক গ্লাস পানির দামের কাছে আপনার এই রাজত্বটা কোনো মূল্য নাই। এই এক গ্লাস পানির যত দাম আছে, আপনার পুরো সম্পত্তি, আপনার রাজত্বের কোনো দাম নেই। তাহলে এই যে এত বড় একটা নিয়ামত আপনি ভক্ষণ করছেন এবং যে এই নিয়ামত দিয়েছে তিনার কথা স্মরণ করে আপনি ঘরে গিয়ে চিন্তা করুন এবং এই নিয়ামতের শুকরিয়া আদায় করুন। আল্লাহু আকবার। কত বড় কথা। বাদশাহ হারুন রশিদ তার রাজত্বের বিনিময়ে এক গ্লাস পানি কিনে নিতে চাইলেন। তাহলে এই পানি কত বড় নিয়ামত। তাহলে আপনি দিনের মধ্যে কত গ্লাস পানি পান করছেন? এই যে এত বড় একটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তো এই নিয়ামতের শুকরিয়া আদায় আপনি কি করবেন না? এই নিয়ামতের শুকরিয়া আদায় কিভাবে করবেন?